আচ্ছা, যখন নাকি shopping নিয়ে আগ্রহ থাকে না, ঈদের আনন্দ সেভাবে কাজ করে না, তখনই নাকি বুঝে যাবেন আপনার বয়স হয়ে গেছে। এটা কিন্তু সত্যিই ভাবার বিষয়। কিন্তু আমার কাছে ঈদ মানে অনেক স্পেশাল একটা দিন। আমার তো খুবই আনন্দ কাজ করে, কিন্তু আগে যেভাবে আনন্দটা কাজ করতো বা এখন যেটা করে সেটা একটু হলেও আলাদা, কিন্তু খুব আলাদা না। মানে বোনাস হিসেবে আমার হাজবেন্ড, আমার বাচ্চা, তাদের আনন্দগুলো মিলে সব মিলে আরও আমার আনন্দ দ্বিগুণ হয়ে গেছে। আর বিশেষ করে বিভিন্ন প্রকার রান্না বান্না করে সবাইকে খাওয়াইতে, সবাই যখন রান্নার প্রশংসা করে তখন তো আরও আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। কিন্তু হ্যাঁ, বলতে হবে ছোটবেলার আনন্দ আর এখনকার আনন্দ অনেকটাই আলাদা। পবিত্র ঈদ আমাদের মুসলমানদের সব থেকে বড় উৎসব। তো সেই উৎসবকে আমাদের আনন্দে ঘিরে রাখতে হবে, আমাদের বাচ্চাদের বোঝাতে হবে যে ঈদ মানেই আনন্দ, খুশি, সবার সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নেওয়া। তো কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না খুশি আনন্দ থেকে, সবাইকে নিয়ে আনন্দ মানে পালন করতে হবে। এটা আমাদের প্র্যাকটিসটা রাখতে হবে আমাদের বাচ্চাদের জন্য, নিজেদের জন্য। আর ইসলামের দৃষ্টিতে তো অবশ্যই ঈদ মানে আনন্দ, তো আমরা আনন্দ করব সবার সাথে। এটা আমাদের ঈদের লাস্ট shopping ছিল। বিশেষ করে আমার বড় ছেলের কিছু কেনাকাটা বাকি ছিল, অধিকাংশ কেনাকাটাই আমি ঢাকায় করে ফেলেছি, তো কিছু বাকি ছিল, তো সেগুলো কেনাকাটার জন্য গিয়েছিলাম। তো এখানে অনেক প্রকার প্যান্ট দেখা হচ্ছে, কালার পছন্দ হচ্ছে, তো সাইজ হচ্ছে না, সব মিলে অনেক সময় লেগেছে এটা দেখতে। তো আমার ছেলে মাশাআল্লাহ মনে হয় প্রতিদিন বড় হচ্ছে, ওর ড্রেস নতুনই থেকে যায় কিন্তু ও বড় হয়ে যায়, মানে এত তাড়াতাড়ি ও বড় হয়ে যাচ্ছে। আর যে কোনো কেনাকাটায়, বাচ্চাদের কেনাকাটায় আমি ওদের পছন্দটাকে গুরুত্ব দেই। আর কোনোটা যদি পছন্দ বা ঠিকঠাক মন না মনে হয় তো সেটা কেন হলো না সেটা তাকে বুঝিয়ে বলি, এতে সে অনেক খুশি থাকে। আসলে বাচ্চাদের পছন্দকে গুরুত্ব দেওয়া অবশ্যই জরুরি, তাহলে তারা অনেক খুশি থাকে। আর কোনো কারণে যদি সেটা আমাদের পছন্দ বা সব দিক দিয়ে যদি না হয় সেটা তাদের বুঝিয়ে বলে তাদের মন থেকে যে কষ্ট বা খারাপ লাগাটা আছে সেটা দূর করে যদি কেনাকাটা করা হয় তাহলে তাদের আনন্দ এবং বাবা মার আনন্দ সব দিক থেকেই খুশি থাকা যায়। তো আমার বড় ছেলের shopping হয়ে গেছে। আর এখানে ইফতেখারকে নিয়ে আমরা শপিংয়ে গিয়েছি। তো সে এত দুষ্টামি করে, কি করবে না করবে তার ঠিক নাই। তো মানে আমরা সাধারণত ইফতারির পরেই শপিংয়ে যাই, বেশিরভাগ ক্ষেত্রে ইফতারির পরেই যাওয়ার চেষ্টা করি, কেননা রমজান মাসে রোজা থেকে বাচ্চাকে নিয়ে shopping করা অনেক কষ্ট, আর দিনের বেলা একটু গ্যাঞ্জাম বেশি থাকে, এজন্য রাতে shopping করতে বেশি ভালো লাগে, কেননা সেই টাইমে একটু হলেও দিনের তুলনায় গ্যাঞ্জাম কম থাকে ইফতারির পর, মানে ওটাই আমাদের জন্য সুবিধা হয়।
তারপর।
আমরা আমার বড় ছেলের নাতিকের জুতা কিনতে গেছি, কিন্তু আমার জুতার প্রতি অনেক দুর্বলতা। যদি একটা জুতা ভালো লেগে যায়, মানে ড্রেসের থেকেও আমার জুতার প্রতি খুবই দুর্বলতা, তো যেটা দেখবো একটু ভালো লাগলে নেওয়ার চেষ্টা করি। তারপরেই তো আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে। তা আমার ছেলেকে বলছি যে বাবা একটু দাঁড়াও, তোমার ছবি নেই। তো সে সুন্দর করে দাঁড়া হয়েছে, ছবি নিলাম। আসলে সবাই মিলে shopping করতে অনেক ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।